আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবার্স এবং আমার ফেসবুক পেজের সম্মানিত ফলোয়ার্স, আমরা শিক্ষকরা আসলে অতি অল্পে যে সন্তুষ্ট তার একটি বহিঃপ্রকাশ আমরা দেখব এবং সে বহিঃপ্রকাশটি আমরা দেখব একটি ছোট্ট রিয়াকশন ভিডিওর মাধ্যমে। আমি সকালবেলায় একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে গত রাতে আমি একটা সুন্দর স্বপ্ন দেখে শেষ রাত্রে আমার ঘুমটা ভেঙে গিয়েছিল যে শিক্ষকদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়াটা পূরণ হতে যাচ্ছে মহান আল্লাহর রহমতে, এবং সেই স্বপ্নেরই সত্যতা আজ এই দুপুর গড়াতে না গড়াতে আল্লাহর রহমতে আমরা পেয়ে গেলাম এবং মহান আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ আমাদের শিক্ষক নেতা, অবিসংবাদিত শিক্ষক নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যারের প্রতি এবং অন্যান্য যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি, এবং যে বিভিন্ন দল মত নির্বিশেষে বিভিন্ন দল থেকে যে আমাদের এই যৌক্তিক দাবির ক্ষেত্রে যে একাত্মতা পোষণ করেছেন আপনারা, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা আমাদের সেই শর্ট রিয়াকশন ভিডিওর দিকে আমরা এখন মুভ করবো। আমি আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আজম আলী খান স্যারের কাছ থেকে জানতে চাইবো যে স্যার, আমাদের যে দাবি ছিল 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারী ভাই বোনদের জন্য 75% উৎসব ভাতা, এর মধ্যে থেকে দুইটা দাবি আমাদের পূরণ হয়নি এবং একটি দাবি খণ্ডিতভাবে পূরণ হয়েছে, আর সেটি হচ্ছে আমাদের 15% হারে, অর্থাৎ বেসিকের 15% হারে আমাদেরকে বাসা ভাড়া দেওয়া হবে। এ বিষয়ে স্যার আপনার রিয়াকশন জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। পাশাপাশি আমাদের অবিসংবাদিত নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার, উনি আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে সর্বাপেক্ষা, সারা বাংলাদেশের ভিতর সর্বাপেক্ষা জনপ্রিয় নেতা, যার আয়োজনে, যার উদ্যোগে, যার চেষ্টায়, যার কর্মস্পৃহায় আজকে আমাদের আন্দোলন সফল হয়েছে। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের যে 15% বাড়ি ভাড়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে বা প্রজ্ঞাপন জারি হয়েছে, এ বিষয়টিকেও স্বাগত জানাচ্ছি।
প্রজ্ঞাপন জারি হয়েছে।
আজকে আমাদের সাধারণ শিক্ষকদের বা সকল শিক্ষক কর্মচারীদের বিজয় বলে আমি মনে করছি। এই বিজয়ে আমরা খুশি এবং এই বিজয়ের পথ ধরে যেন আমরা এগিয়ে যেতে পারি এবং ভবিষ্যতে জাতীয়করণ সফল হয় সে কামনা করছি।
ধন্যবাদ স্যার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন যে আসলে আমরা শিক্ষকরা অতি অল্পতে কতটা না সন্তুষ্ট হতে পারি, যেখানে সকল চাকরিবিধি অনুযায়ী সকল চাকরিজীবীরা সে বাড়িতে থেকে চাকরি করুক বা বাসা ভাড়া নিয়ে দূরবর্তী স্থান থেকে চাকরি করুক, চাকরি বিধি অনুসারে সে 45% থেকে কার্যক্ষেত্রে দেখা যায় যে 60% পর্যন্ত আমরা বাসা ভাড়া পেয়ে থাকেন। কিন্তু আমাদের এই স্বাধীনতার 54 বছর ধরে আমরা নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম, আমরা মাত্র থোক বরাদ্দ 1000 টাকা পেতাম। সেখান থেকে আমাদের একটি ট্রানজিশন ঘটেছে, একটি উত্তরণ ঘটেছে। আমরা আসলে এখন থেকে আমরা আমাদের মূল বেতনের 15% আমাদের যে বাসা ভাড়া, house rent, সেটা আমরা পেতে যাচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আমার বিদ্যালয় অর্থাৎ শেখাড়ি তমনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়, যেটি দক্ষিণ নড়াইলে অবস্থিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, অনেক বড় ছাত্রছাত্রী নিয়ে যে প্রতিষ্ঠানটি চলে, সেই প্রতিষ্ঠানেরই মান্যবর প্রধান শিক্ষক জনাব আজম আলী খান স্যার। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিদ্যালয় অর্থাৎ শেখাড়ি অনুভাগযুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের মান্যবর প্রধান শিক্ষক জনাব আজম আলী খান স্যার, তার যে আমরা একটি রিয়াকশন ভিডিও দেখলাম, শিক্ষকরা যে অল্পতেই খুশি, শুধু যে আমাদের প্রধান শিক্ষক খুশি হয়েছেন এমনটি নয়। এ পর্যায়ে আমরা মন্তব্য জানতে চাইবো আমাদেরই বিদ্যালয়ের স্বনামধন্য এই বিদ্যালয়ের মান্যবর অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার জনাব সাইদ আলী স্যারের কাছ থেকে যে 15% বাড়ি ভাড়া আমাদেরকে বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি হয়েছে, এ বিষয়ে উনি কতটা খুশি বা ওনার এ বিষয়ে ওনার আরও কিছু চাহিদা পূরণ হলে ভালো হতো কিনা বা উনি এতটুকুতেই খুশি কিনা, সে বিষয়টি আমরা জানতে চাইব।
সালাম রইল সকল শিক্ষক, যারা আন্দোলনরত শিক্ষক কর্মচারী, তাদেরকে আগে স্মরণ করি। সর্বপ্রথম স্মরণ করি আমাদের সেই শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজিকে। তিনি আজকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সকল শিক্ষককে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে আজ যে আমাদের শিক্ষকদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটিয়েছেন। তাই শিক্ষকরা এই 20% দাবি করেছিল, কিন্তু 15%-এ কত সন্তুষ্ট এ ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এতে আমরা শিক্ষকরা অনেক আনন্দিত। এবং শুধু আমাদের বিদ্যালয়ের শিক্ষক না, শিক্ষক কর্মচারীরা সকল অল বাংলাদেশব্যাপী শিক্ষক কর্মচারীরা আমি মনে করি এতে খুব আনন্দিত এবং ধন্যবাদ জানাই আমার নেতা এবং দেলোয়ার হোসেন আজিজিকে, যার এই অক্লান্ত পরিশ্রম, যার নেতৃত্বে কঠোর হস্তক্ষেপের মাধ্যমে আজকে আমরা এই আমাদের আকাঙ্ক্ষিত সেই বাড়ি ভাড়া পেতে যাচ্ছি, তাতে আমরা খুব খুশি। এই বলে ধন্যবাদ জানিয়ে সবাইকে শেষ করলাম কথা।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের বিদ্যালয়ের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার জনাব সাহিদ আলী স্যারকে তার রিয়াকশনটি প্রকাশ করার জন্য। এই পর্যায়ে আমি আমাদের বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক, আমাদের বিদ্যালয়ের বিপিএড এর শিক্ষক জনাব জিয়াউর রহমান স্যারের কাছ থেকে এই 15% বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়ে তার যে রিয়াকশন, সেই রিয়াকশনটি জানতে চাইব।
এ ব্যাপারে আমরা খুবই খুশি এবং আনন্দিত যে আমরা এখন এই স্বাধীনতার পরে পার্সেন্ট আকারে যে এই বাড়ি ভাড়া পাচ্ছি, এর জন্যই আমরা খুবই খুশি। এই জন্য আমরা আমাদের এই শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজ সাহেবকে ধন্যবাদ জানাই। এই যে আমরা অল্প পেয়েছি, এর জন্যই আমরা খুবই খুশি। এরই বহিঃপ্রকাশ যে আমরা আনন্দিত।
এবং আমাদের আনন্দের মধ্য দিয়ে আসলে স্যার যেটা বলতে চাচ্ছেন, আমাদের এই আনন্দ যে আমরা প্রকাশ করছি এটার মধ্য দিয়ে এটাই বোঝায় যে আসলে শিক্ষকরা অল্পতেই খুশি। আচ্ছা, এ পর্যায়ে এদিকে আছেন আমাদের সহকর্মী জনাব এনামুল হক স্যার। এনামুল হক স্যার গণিত বিভাগের স্যার, এবং এনামুল স্যারের যে রিয়াকশন, সেই রিয়াকশনটি আমরা জানতে চাইব।
আমাদের এই চলমান আন্দোলন প্রায় আজ 10 থেকে 11 দিন চলছে। আমাদের দাবি ছিল মোট তিনটি: 20% বাড়ি ভাড়া আর 1500 টাকা মেডিকেল ভাতা আর তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা। যা হোক, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আমরা 15% বাড়ি ভাড়া বৃদ্ধি হয়েছে, এতে যথেষ্ট খুশি হয়েছি। কারণ একটা সম্মানজনক স্থানে এসেছে। স্বাধীনতার পর এটাই প্রথম বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে আসছে, যেটা আমাদের জন্য একটা ইতিবাচক দিক হিসেবে থাকবে আশা করি। এই 15% বাড়ি ভাড়ার জন্য আমরা অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব এনামুল হক স্যার, শেখারি তন্দ্রা যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের গণিত বিভাগের স্যার এবং ভৌত বিজ্ঞানের স্যার। এ পর্যায়ে আমরা কথা বলবো এবং আমাদের বিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের স্যার জনাব হুমায়ুন বিশ্বাস স্যার, জনাব হুমায়ুন বিশ্বাস স্যার আসলে উনি কতটা খুশি হয়েছেন, তার যে রিয়াকশন সেটা আমরা দেখতে চাইবো, বা তার যে এই যে আমাদের স্বাধীনতা উত্তর 54 বছর, এই 54 বছরের মধ্যে যে আমরা একটি গুরুত্বপূর্ণ ট্রানজিশন ঘটলো, MPO শিক্ষক কর্মচারীরা বাংলাদেশে যারা রয়েছেন তারা শতকরা হারে তাদের মূল বেসিকের 15% হারে বাড়ি ভাড়া আজ এর বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এ বিষয়ে স্যারের যে রিয়াকশন সেটি আমরা জানবো।
আমি সর্বপ্রথম সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে শিক্ষকদের সেন্টিমেন্টটা ইতিমধ্যে সরকার অনুধাবন করতে পেরেছে। আমি সর্বপ্রথম এখন ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষক নেতা, জনপ্রিয় শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যারকে, যার অনুপ্রেরণা এবং যার সফল নেতৃত্বে আজকে শিক্ষকরা 15% বাড়ি ভাড়া পেতে সক্ষম হয়েছে, যেটা দুই ধাপে কার্যকর হবে। আমি আরও আশাবাদী যে আগামীতে তার নেতৃত্বে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায় বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা আমরা পাবো বলে আমি আশা করি। তবে ইনশাআল্লাহ, তবে আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা, আমাদের মেডিকেল ভাতা বাড়ানোর প্রয়োজন ছিল বলে আমি মনে করি, কিন্তু সরকার বাহাদুর কেন যে এই দিকটা এড়িয়ে গেলেন আমার বোধগম্য নয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আশা করি আমাদের শিক্ষা নিয়ে শিক্ষকদের এই যে বিভিন্ন বঞ্চনা, এই বঞ্চনা নিয়ে আমাদের দেশের যে আমলাতন্ত্র আছে তারা এই বিষয়টাকে উপলব্ধি করে আমাদের শিক্ষকদের যত বৈষম্য আছে এই বৈষম্য থেকে মুক্তির জন্য তারা আপ্রাণ চেষ্টা চালাবে বলে আমি তাদের প্রতি আহ্বান জানাই। পাশাপাশি সরকার যারা বর্তমান ক্ষমতায় রয়েছেন আমি তাদের প্রতি আহ্বান জানাই যে আপনারা যে যে পর্যায়টা রেখে যাচ্ছেন, এই পর্যায় থেকে যেন উত্তরোত্তর যেন এই প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় যেন MPO ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সমমর্যাদা পায়, সমান সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থাটা আপনারা করে যান এবং পরবর্তী রাজনৈতিক দলের থেকে যারা ক্ষমতায় আসবে তারাও যেন শিক্ষকদের বিষয়টা নিয়ে গুরুত্বের সঙ্গে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করে বলে আমি আশাবাদী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হুমায়ুন বিশ্বাস স্যার, শেখাড়ি তমলখাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এর সমাজবিজ্ঞান অনুষদের একজন সম্মানিত শিক্ষক। এ পর্যায়ে এই যে 15% house rent বৃদ্ধি করা হয়েছে এবং যার প্রজ্ঞাপন ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন, এ বিষয়ে খুব সংক্ষেপে রিয়াকশন প্রদান করবেন আমার সহকর্মী জনাব সমীর দেবনাথ। এবং উনি বলে রাখা ভালো যে আমি এবং উনি একই দিনে একই সময়ে আমাদের চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই প্রতিষ্ঠানে আমরা নিয়োগ লাভ করেছি। জনাব সমীর দেবনাথ স্যার।
আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের এই আন্দোলনে যারা আমাদের সাথে ছিলেন, যে সকল শিক্ষক কর্মচারীরা আমাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন এবং বিশেষ করে আমাদের অবিসংবাদিত নেতা মাওলানা দেলোয়ার হোসেন আজিজি স্যারকে আমি মনে করছি যে আমাদের আজ প্রথম যে বিজয় হয়েছে, এই বিজয়ের মাধ্যমে, এই বিজয় হচ্ছে আমাদের প্রথম সোপান। এখান থেকে আমরা ধীরে ধীরে জাতীয়করণের দিকে অগ্রসর হব এবং বিশেষ করে আমাদের তরুণ শিক্ষক সমাজ যারা শিক্ষকতায় আসতে অনাগ্রহী ছিল, তারা শিক্ষকতা পেশাকে একটা মহান পেশা মনে করে তারা এই পেশায় দিকে অগ্রসর হবে। এবং আমি সকলকে আবার শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সমীর দেবনাথ স্যার, আপনাকে আপনার মূল্যবান যে মতামত সে মতামত তুলে ধরার জন্য। এবং এই যে 15% যে house rent সরকার অনুমোদন দিয়েছে MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য, সে বিষয়ে আপনাদের যে সন্তুষ্টি, এই সন্তুষ্টিটি প্রকাশ করবার জন্য। তবে আমাদের এই যে কর্মচারী ভাইয়েরা রয়েছেন তাদের যে 75% উৎসব ভাতার যে দাবিটি ছিল সেটি যদি সরকার বাহাদুর বাস্তবায়ন করতেন তাহলে আমরা আমাদের এই খুশির মাত্রাটা আরও খুব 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 করে আমরা আরও খুব বেশি করে আমরা খুশি হতাম এবং এই মাত্রাটা অতিক্রম করে যেত। যেখানে আজ যে খুশির যে মাত্রাটা আপনারা দেখছেন এর চেয়েও আরও অনেক গুণ বেশি পরিমাণে আমরা খুশি হতাম এবং সেইভাবেই আমাদেরকে আপনারা হয়তোবা দেখতে পেতেন। যা হোক, স্বাধীনতা উত্তর বাংলাদেশের যে 54টি বছর অতিবাহিত হয়েছে, এই 54টি বছরের মধ্যে আমরা MPO ভুক্ত শিক্ষক কর্মচারীরা নানাভাবে নিগৃহীত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি। সেটি থেকে যে উত্তরণ ঘটছে সেই উত্তরণের এটি প্রথম পর্যায়, এটি শেষ নয়, এটি প্রথম বিজয়, কিন্তু শেষ বিজয় নয়। এ বিজয়ের ধারা অব্যাহতভাবে চলতে থাকবে এবং পর্যায়ক্রমিকভাবে দেশে যখন আমাদের বিভিন্ন রাজনৈতিক সরকার তাদের সরকার গঠন করবেন, তারা অবশ্যই MPO ভুক্ত শিক্ষাকে জাতীয়করণের দিকে পর্যায়ক্রমিকভাবে অগ্রসর হবেন বলে আমি আশাবাদ রাখি। কেননা আপনারা জানেন যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে শতকরা 97% শিক্ষা ব্যবস্থায় আমরা যারা যে MPO ভুক্ত শিক্ষক রয়েছে তাদের কাঁধের উপর ভর দিয়ে চলছে। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম, আমি S.M. Rubel, আমি একজন সহকারী শিক্ষক ইংরেজি, NTRC এর চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছি শেখারিত অনুভাগযুক্ত মাধ্যমিক বিদ্যালয় নড়াইল এ। এবং আমি সাথে সাথে বাংলাদেশের যে MPO শিক্ষা প্রতিষ্ঠান সমূহ রয়েছে, এই MPO শিক্ষা প্রতিষ্ঠান সমূহে যে NTRC এর মাধ্যমে যে নিয়োগ সুপারিশ করা হয়, আর এই নিয়োগের মাধ্যমে সুপারিশপ্রাপ্ত যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা রয়েছেন তাদের যে একটি সংগঠন রয়েছে, অর্থাৎ সুপারিশপ্রাপ্ত NTRC কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের যে সংগঠন BTF, এই BTF এর নড়াইল জেলার আমি সমন্বয়ক। তো এ পর্যন্তই আজ, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দাবি আদায়ের মঞ্চে। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।